ব্যবসায়ী কোনো কিছু বিক্রি করার সময় কত পার্সেন্ট লাভ করতে পারবেন তার লাভের কোনো সীমা পরিসীমা আছে কিনা ইসলামের দৃষ্টিতে এমন পার্সেন্ট ঠিক করা আছে কিনা যে এই পার্সেন্ট পর্যন্ত লাভ করতে পারবেন তার চেয়ে বেশি নিলে সেটা জুলুম হবে অথবা গুণা হবে এই প্রশ্নটি অনেক ভাই বোন আমাদের কাছে জানতে চান এই প্রশ্নের উত্তর আমরা বলবো কোরআনে কারি মেয়ে সুরাই আলে আমরানের উনত্রিশ নম্বর আয়াতে এই প্রশ্নের উত্তর সম্পর্কে একটি মূল নীতি বলা আছে আল্লাহ সাদ করেছেন লাতা অকুলু আম ওয়ালাকুম বৈ নাকুম বিল বাউতেল ইল্লাহ আনতা কুনা তে যাওয়ারতান আনতা অর্থাৎ তোমরা একে অন্যের সম্পদ ভোগ করো না অন্যায় তবে তোমরা একে অন্যের সম্পদ ভোগ করতে পারো কেনাবেচার মাধ্যমে তুমি কোনো কিছু বিক্রি করলে তার কাছে এবং সেখান থেকে প্রফিট করে তার কাছ থেকে তুমি যে সম্পদ পেলে সেটা তুমি ভোগ করতে পারো যদি তাতে সে সম্মত থাকে এই আয়াত থেকে একটা মূলতি পেলাম আমরা তা তাহলে বিক্রেতা যদি কোনো সম্পদ বিক্রি করার সময় কোনো মূল্য হাঁকেন আর ক্রেতা যদি তাতে সম্মত হয়ে যান সন্তুষ্ট চিত্তে যদি সেটা তিনি নিতে রাজি থাকেন এবং নিয়ে নেন তাহলে সেক্ষেত্রে বিক্রেতার জন্য সেটা জায়জ আছে এইখানে কিন্তু কোনো পার্সেন্ট ঠিক করে দেওয়া হয়নি সাল্লামের কোনো হাদিসেও এরকম কোনো সীমা পরিসীমা ঠিক করা হয়নি যে বিক্রেতা এর বেশি লাভ করতে পারবে না এক গুণ দ্বিগুণ অথবা এই পরিমাণ এরকম কোনো সীমা ঠিক করে দেওয়া হয়নি তাহলে মৌলিকভাবে বিক্রেতা যে কোনো পরিমাণ লাভ হাঁকতে পারেন ক্রেতা যদি রাজি থাকেন নিতে পারেন আর নারাজ থাকলে তিনি না নেবেন তবে ক্ষেত্রে তিনটি কথা আমরা মাথায় রাখতে হবে খুব গুরুত্বের সাথে তার প্রথম কথা হলো যে বিক্রেতা এরকম কোনো মিথ্যার আশ্রয় নেবেন না যে মিথ্যার ফলে কিন্তু ক্রেতা নিতে রাজি হয়েছেন যেমন বিক্রেতা যদি বলেন যে আমার আসলে এত টাকা দাম পড়েছে এটা কেনা আসলে এত টাকা পড়েনি ক্রেতা বেচারা মনে করেছে তাহলে তো ঠিকই আছে খুব বেশি দাম তিনি চাননি তিনি নিয়ে নিলেন তাহলে এক ধরনের ধোকায় তিনি পড়ে গেলেন এরকম মিথ্যা কথা বলে যদি তিনি বিক্রি করেন এবং অতিরিক্ত মূল্য নেন তাহলে এটা না হবে আর সেই সাথে আরেকটি কথা হলো বিক্রেতা যদি বিক্রয় করার সময় দেখেন যে ক্রেতা হয়তো বেচারা এই জিনিসটার মূল্য সঠিক মূল্য তিনি জানেন না এই চান্সে তার কাছ থেকে তিনি অনেক চড়া মূল্য নিয়ে নিলেন হাঁকিয়ে নিয়ে নিলেন এরকম যদি হয় তাহলে সেটাও অন্যায় হবে নাবি সাল্লাম বলেছেন মানগার সানাফালাই সামিনা যে ধোকা দিল সে আমার মধ্যে হতে পারে না কারণ তিনি ধোকা দিয়ে অতিরিক্ত এবং চড়ামূল্যে এটা তার জন্য নাজায়জ হবে না যদি তিনি মিথ্যা কথা না বলেন কত দাম পড়েছে এসব কথা বললেন না তারপরে ক্রেতা তিনি নতুন কি পুরাতন সেটা তিনি জানেন না কিন্তু তিনি তার মতো করে দাম চেয়েছেন আর ক্রেতা তাতে সম্মত হয়েছে তাহলে বিক্রেতার জন্য এটা জায়েজ হবে নির্দিষ্ট কোনো পার্সেন্ট ইসলামী শরিয়া ঠিক করে দেয়নি এখানে ইসলামী শরিয়া বিষয়টি ন্যস্ত করে দিয়েছে ক্রেতা বিক্রেতার উপরে তারা উভয়ে যদি সম্মত হয়ে কোন একটা নাম নির্ধারণ করে না ইসলামী শরিয়াত সেখানে কোনো প্রকার বাধা আরোপ করে না এটা হলো মৌলিক বিধান তৃতীয় যে কথাটি খেয়াল করতে হবে তা হলো একজন মৌমিন একজন মুসলমান তিনি বিক্রি করার সময় ক্রেতার খুব বেশি কষ্ট না হয় খুব বেশি লাভ করে অনেক বেশি সম্পদ আহরণ করার লোভ তার ভিতরে যেন না থাকে এ বিষয়টি খেয়াল করা উচিত রসলে করিম সাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ ওই বান্দার প্রতি রহম করবেন যে বান্দা যে মানুষটি বিক্রি করার সময় কোমলতার পরিচয় দেয় কঠোরতার পরিচয় দেয় না সহজ করে দেয় ক্রেতার জন্য যার সাথে লেনদেন করবে তার সাথে সহজ এবং কোমল যেন হয় সে বিষয়টি খেয়াল করে খুব বেশি চড়া মূল্য অযৌক্তিক মূল্য অনেক বেশি লাভ করলেন যাতে ক্রেতার জন্য কষ্ট হয়ে গেল তাহলে সেটা কিন্তু মমিনের চরিত্র হতে পারে না যথাসম্ভব আপনার তার প্রতি যেন খুব বেশি জোলম হয়ে না যায় কষ্ট হয়ে না যায় এদিকটা খেয়াল করা উচিত অর্থাৎ বিষয়টি নৈতিক কিন্তু এটাকে আমরা হারাম বলতে পারবো না আল্লাহ স্মাতাল আমাদের সকলকে সব ক্ষেত্রে কয়াম সুন্নাকে ফলো করে আল্লা নির্দেশকে ফলো করে দান করুন